নমস্কার, তোমরা সবাই কেমন আছো? গত সপ্তাহে আমি পরিবারের সাথে গেছিলাম মায়াপুর ভ্রমণে। মায়াপুর ভ্রমণের সম্পূর্ণ ডিটেলস নিয়ে আলোচনা করেছি এই ভিডিও সিরিজে। কিভাবে মায়াপুর পৌঁছাবে, মায়াপুরে কোথায় থাকবে, খাওয়া দাওয়া বা কোথায় করবে, ভোগের কুপন কোথায় পাবে, মায়াপুর ইসকন মন্দির ছাড়া আর কোথায় কোথায় দর্শনীয় স্থান রয়েছে, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, মায়াপুরের নতুন ইসকন মন্দিরের কাজ কতদূর হয়েছে, কেমন হয়েছে তার কাজ, কবেই বা হবে এই নতুন মন্দিরের উদ্বোধন, কি কি রয়েছে এই মন্দিরে, সমস্ত কিছু বিস্তারিত জানার জন্য এই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তবে শ্রীকৃষ্ণ নাম নিয়ে শুরু করছি ভিডিওটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকাল সকাল আমরা পৌঁছে গেছিলাম মুর্শিদাবাদ জংশন স্টেশনে। আমাদের ট্রেনের টাইম সকাল আটটা আট। লালগোলা শিয়ালদা মেমু ধরে আজকে আমরা যাচ্ছি। আমাদের সামনে দিয়ে ধনধান্য এক্সপ্রেস ছেড়ে দিল, কিন্তু আমরা এই ধনধান্য এক্সপ্রেসে গেলাম না, কারণ এই ধনধান্য এক্সপ্রেস ট্রেনটি ধুবুলিয়া স্টেশনে থামে না। চাইলেই আমরা কৃষ্ণনগর স্টেশনে নামতে পারতাম, কিন্তু কৃষ্ণনগর থেকে মায়াপুর যেতে অনেকটা বেশি ঘুরতে হবে এবং নদী পার হতে হবে। তাই জন্য আমরা ধুবুলিয়াতে নামবো, যাতে সহজে টোটো ভাড়া করে একদম মায়াপুরের মন্দিরের সামনে নামতে পারি। এই যে এখানে আমার ছোট্ট ভাগ্নিটি তার দাদুর হাত ধরে ট্রেন দেখছে এখন, তার কাছে এগুলো নতুন অভিজ্ঞতা। তো তোমরা কিভাবে মায়াপুরে যাবে এখন এই নিয়ে বিস্তারিত আলোচনা করি। তো তোমরা শিয়ালদা বা কলকাতা থেকে কৃষ্ণনগর বা ধুবুলিয়াগামী যে কোনো ট্রেন ধরতে পারো। পঁচিশ টাকার লোকাল ট্রেনের টিকিট কেটে তোমরা চলে আসো ধুবুলিয়া বা কৃষ্ণনগর স্টেশনে। কৃষ্ণনগর স্টেশন থেকে তিরিশ টাকায় অটো ভাড়া করে চলে আসো স্বরূপগঞ্জ ঘাটে এবং স্বরূপগঞ্জ ঘাট থেকে মায়াপুর ঘাট ফেরি ভাড়া তিন টাকা দিয়ে জলঙ্গি নদী পার করে পৌঁছে যাও মায়াপুরে। এরপর দশ টাকার বিনিময়ে টোটো ভাড়া করে চলে আসো মায়াপুর ঘাট থেকে মায়াপুর ইসকন মন্দিরে। এক্ষেত্রে তোমাদের মোট খরচ হবে আটষট্টি টাকা। এছাড়া তুমি যদি ধুবুলিয়া স্টেশনে নামো, তাহলে ধুবুলিয়া স্টেশন থেকে টোটো করে তিরিশ টাকার বিনিময়ে তুমি সরাসরি চলে আসতে পারবে মায়াপুর ইসকন মন্দিরে। এক্ষেত্রে তোমাদের মোট খরচ পড়বে পঞ্চান্ন টাকা। কেউ যদি হাওড়া থেকে ট্রেন ধরো, তবে তোমাদেরকে আসতে হবে নবদ্বীপ স্টেশনে এবং নবদ্বীপ স্টেশন থেকে নবদ্বীপ ঘাট পর্যন্ত পঁচিশ টাকার অটো ভাড়া করে চলে আসো এবং নবদ্বীপ ঘাট থেকে মায়াপুর ঘাট পর্যন্ত আট টাকার ফেরি ভাড়া দিয়ে ভাগীরথী নদী এবং জলঙ্গি নদীর সঙ্গমস্থলের সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে আসো মায়াপুর ঘাটে এবং মায়াপুর ঘাট থেকে দশ টাকার টোটো ভাড়া করে চলে আসো ইসকন মন্দিরে।
এক্ষেত্রেও তোমাদের মোট খরচ পড়বে আটষট্টি টাকা। ইতিমধ্যে আমরা মুর্শিদাবাদ স্টেশন থেকে চলে এলাম ধুবুলিয়া স্টেশনে। তোমরা অনেকেই জানো বাংলার জনপ্রিয় ক্রিয়েটার তথা ইউটিউবার বঙ্গায়ের হোমটাউন এই ধুবুলিয়া। ধুবুলিয়া স্টেশনে পৌঁছে দেখি কি অবাক করা কাণ্ড, একটা গোটা ট্রেনকে কেটে টুকরো টুকরো করছে। এই যে তোমরা এখন দেখতে পাচ্ছ একটা ট্রেনের বগিকে কি করে কাটছে। এই স্ক্র্যাপগুলোকে রিসাইকেল করে হয়তো আবার নতুন ট্রেন তৈরি হবে। ধুবুলিয়া স্টেশন থেকে টোটো ভাড়া করে আমরা এখন মায়াপুর যাচ্ছি। শহরের এই কোলাহলের বাইরে প্রাকৃতিক দৃশ্য দেখতে কারই না ভালো লাগে। ক্ষেতের মাঝে অনেক বক দেখতে পেলাম। ক্ষেত, গাছপালা, প্রকৃতির এই সৌন্দর্য দেখতে দেখতে টোটো করে প্রায় চল্লিশ মিনিটের মধ্যে পৌঁছে গেলাম মায়াপুরে। মায়াপুর শহরে প্রবেশ করতেই অনুভূতি হতে লাগলো যেন ভক্তিময় শান্তির পরিবেশ ঘিরে রয়েছে যেন এই শহরটিকে। বহু দূর থেকে এই নতুন ইসকন মন্দিরের চূড়াটি দেখতে পাওয়া যাচ্ছিল। এখন তোমরা সেই চূড়াটি দেখতে পাচ্ছ। নতুন এই ইসকন মন্দিরের ভিতরে আমরা ঢুকেছিলাম এবং ভিতরে কাজও দেখে এসেছি। তো তোমরা দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। টোটোওয়ালা আমাদেরকে চার নম্বর গেটের সামনে নামিয়ে দিল। চার নম্বর গেট ধরে ভিতরে প্রবেশ করে আমরা গদা ভবনের সামনে চলে এলাম। এই গদা ভবনের কিচেন টিকিট কাউন্টার থেকে প্রসাদের কুপন কেটে নিলাম। একশো ষাটের কুপনটি শেষ হয়ে যাওয়ায় আমরা আশি টাকার কুপনটি কাটলাম। গদা ভবনের সামনে একটি ছোট্ট ফোয়ারা আছে। এই ফোয়ারার সামনে আমার ছোট ভাগ্নিটির ভিডিও করছিলাম এবং ছবি তুলছিলাম। ও এখানে বসে থাকতে বেশ ভয় পাচ্ছিল, কিন্তু ভিডিওটা বেশ ভালোই এসছে, তাই না? এই যে মা, ভাগ্নি, বাবা একসাথে রয়েছে। গদা ভবনের চারিপাশটা এখন দেখে নাও। আর এই যে নতুন ইসকন মন্দির, এই নতুন ইসকন মন্দিরের পিছনেই গদা ভবনটা অবস্থিত। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আমরা মন্দির প্রাঙ্গণের বাইরে যাচ্ছিলাম জলখাবার খাওয়ার জন্য। আর এই যে দেখো ছোট্ট পিহু দাদু এবং দিদার সঙ্গে হাত ধরে হেঁটে হেঁটে যাচ্ছে। এই যে নতুন ইসকন মন্দিরের পিছনের দিকের অংশ, এখানে একটি ছোট্ট উদ্যান আছে, দেখতে বেশ ভালোই লাগছিল। ইসকন মন্দিরের মেন গেটের সামনে একটি দোকান থেকে আমরা পেটাই পরোটা এবং তরকারি খেয়েছিলাম এবং এর সঙ্গে বাড়ি থেকে নিয়ে যাওয়া কলা এবং মিষ্টি খেয়ে আমাদের জলখাবার সারলাম। এটি হচ্ছে মায়াপুর ইসকন মন্দিরের মেন গেট। গেটের সামনে লেখা রয়েছে শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির।
মেন গেট দিয়ে প্রবেশ করে আমরা বাঁহাতের রাস্তা বরাবর চলে যাচ্ছি নতুন ইসকন মন্দিরে প্রবেশ করার জন্য। সামনে হেঁটে যাচ্ছে জামাইবাবু, এখানে ভাগ্নি, এখানে দিদি, মা এবং এখানে রয়েছে বাবা, আর ছোট ভাগ্নি আমার কোলে। পথে যেতে যেতে একটি জায়গায় খুব সুন্দর কীর্তন হচ্ছিল, এটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আমরা। এই যে নতুন ইসকন মন্দিরে প্রবেশ করার জন্য টিকিট, টিকিটের মূল্য পার হেড পঞ্চাশ টাকা। এখানে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম নতুন মন্দিরে প্রবেশ করার জন্য। এই যে আমরা এখন নতুন মন্দিরের ভিতরে প্রবেশ করব। এখনও মন্দিরের কাজ শেষ হয়নি, তবে যেটুকু অংশের কাজ হয়েছে তা দেখে বেশ অবাকই হলাম। আমি যখন ছোট ছিলাম তবে থেকেই এই মন্দিরে কাজ চলছে, এখনও পর্যন্ত এই কাজ শেষ হলো না। অবশ্য ভালো কাজের জন্য একটু সময় দিতে হয়। কবে যে এই মন্দিরের কাজ শেষ হবে, কবেই বা এই মন্দিরে প্রভুর দর্শন পাবো কে জানে। এই যে উঁচু ঢালু রাস্তা ধরে আমরা উপরে উঠতে লাগলাম, এই রাস্তা ধরে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। আর এই যে দেখতে পাচ্ছেন কীর্তন হচ্ছে, তখন আমরা যেই কীর্তনটি দেখছিলাম সেটাই। এই যে আমার ছোট্ট ভাগ্নিটি পিহু, এখন আমরা দুজনে একসাথে উপরে উঠছি। আমরা সবাই ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছিলাম, কিন্তু পিহু একটুকু ক্লান্ত হয়নি, ও ঘুরতে খুব ভালোবাসে। মন্দিরের বাইরের এই অংশে কাজ চলছে। তো আমার পিছনে যে সমস্ত অংশটি দেখতে পাচ্ছেন, এই যে সাদা রঙের, পুরোটাই মার্বেল পাথর দিয়ে তৈরি। এই যে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এখানকার হাইট প্রায় চারতলারও বেশি।
এখন আমরা মূল মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। এই যে তোমরা এখানে দেখতেই পাচ্ছ কাজ চলছে, এখানে উপরে ফল সিলিংয়ের কাজ চলছে। পুরো এলাকাটাই রাউন্ড শেপে। এটি মন্দিরের মূল অংশ, এখানে কাজ চলছে এবং এর বাঁদিকে রয়েছে শ্রী নরসিংহদেবের মন্দির, যার কাজ কমপ্লিট হয়ে গেছে। যেহেতু মন্দিরের অন্যান্য অংশের কাজ চলছে, তাই এই অংশটিকে ভালো করে ঢেকে রাখা হয়েছে যাতে ধুলোবালি প্রবেশ করতে না পারে। তোমরা হয়তো এই প্লাস্টিকটির জন্য ভালো করে ভিতরের অংশটা দেখতে পাচ্ছ না, কিন্তু আমি বাইরে থেকে যা দেখলাম অপরূপ সুন্দর হয়েছে, দেখেই চোখ জুড়িয়ে গেল। মন্দির কমপ্লিট না হতেই এত সুন্দর লাগছে, তাহলে ভাবো তো একবার যে মন্দির কমপ্লিট হলে কত সুন্দর লাগবে দেখতে। এখন আমরা হাঁটতে হাঁটতে মূল মন্দিরের সামনের অংশে যাচ্ছি। আমাদের সঙ্গে যিনি গাইড ছিলেন তিনি এখন এই মন্দির সম্পর্কে বলছেন। আমি যা যা শুনতে পেলাম এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তিনি যেমন বললেন এই মন্দির উদ্বোধন হবে সম্ভবত দু হাজার সাতাশ সালে। এছাড়া তিনি আরও বললেন যে এই মন্দিরের চূড়ার চারিপাশে একটি মিউজিয়াম তৈরি করা হবে, যেখানে শ্রী ভাগবত গীতার কথিত সমস্ত ঘটনাগুলি প্রদর্শিত করা হবে। এছাড়া তিনি আরও বললেন যে এই নাট মন্দিরটি শ্রীকৃষ্ণ এবং রাধারানীর ভক্তদের উদ্দেশ্যে তৈরি, যেখানে প্রায় দশ হাজারেরও বেশি ভক্ত সংকীর্তন এবং নৃত্য করতে পারবে। এছাড়াও এই মন্দিরের চূড়ায় যে ঝাড়বাতি টাঙানো হবে সেই ঝাড়বাতির বৈশিষ্ট্য হচ্ছে বৈদিক তারামণ্ডল। এখানে ব্রহ্মাণ্ডের উৎপত্তি থেকে মানবজাতির সমস্ত বিষয় বিস্তারিত দেখানো হবে। তিনি আরও বললেন এই যে এই মন্দির নির্মাণের মোট খরচ প্রায় এক হাজার কোটিরও বেশি। সামনে যে বড় একটা লোহার স্ট্রাকচার দেখতে পাচ্ছেন ভিতরে, সেটি নাকি ঝাড়বাতির অংশ যা চূড়ার সাথে ঝুলবে।
গৌরাঙ্গের নিত্য সেবা হইবে বিকাশ। আজকে সেই অদ্ভুত মন্দির আমরা জগৎগুরু শ্রীল প্রভুপাদের কৃপায় দর্শন করতে পারছি। ভাববেন না এটা কোনো সাধারণ মন্দির। জয় নিত্যানন্দ প্রভু কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, মায়াপুর নবদ্বীপ ধাম কি জয়, অদ্ভুত বৈদিক তারামণ্ডল মন্দির কি জয়। আমরা খুবই সৌভাগ্যবান যে আমাদের জীবনে সেই অদ্ভুত মন্দির আমরা চোখে হাতে দেখতে পেলাম। এটা কোনো সাধারণ মন্দির নয়। সেই মন্দিরে প্রায় দশ হাজার লোক একসঙ্গে নৃত্য করতে পারবে, প্রায় চোদ্দটা লিফট হবে, তারা একটা নৃত্য করে দর্শন করতে পারবে। এই মন্দিরের খরচ প্রায় এক হাজার কোটি টাকার কাছাকাছি পৌঁছে যেতে পারে। ওয়ান
মন্দিরের চূড়াটি দেখো কত সুন্দর কাজ হয়েছে। আর এই যে সামনের জায়গাটি দেখতে পাচ্ছ, এখানেই প্রায় দশ হাজার ভক্ত নৃত্য এবং সংকীর্তন করতে পারবে। অপরূপ কাজ হয়েছে, অপরূপ। কি সুন্দর কাজ দেখো উপরে। এই ভিতরের অংশটা পুরোপুরি ঘেরা রয়েছে, ভিতরে মিস্ত্রিরা কাজ করছে, তাই আরও ডিটেলসে দেখাতে পারলাম না। এখান থেকেই এই মন্দিরের ডান দিকে শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির দেখতে পাওয়া যাচ্ছিল। চারিদিকের ভিউটা তোমরা একবার দেখে নাও। এই মন্দিরের দুই ধারে দুটি বড় বড় স্ট্যাচু দেখতে পাওয়া যাচ্ছে, যেটি হচ্ছে বৈকুণ্ঠের দ্বারপাল জয় এবং বিজয়ের। দুটি স্ট্যাচু এখন ঢেকে রাখা হয়েছে। এরপর আমরা এখান থেকে প্রস্থান করতে লাগলাম। যে পথ দিয়ে এসেছিলাম সে পথ দিয়ে প্রস্থান করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো। এই ভিডিওতে পাঁচশো লাইক কমপ্লিট হলেই এই মন্দিরের কাজ কত সম্পূর্ণ হয়েছে সেই বিষয়ে আবার একটি নতুন ভিডিও তৈরি করব। মন্দিরের ভিতরে একটি করিডোরের কাজ হচ্ছে, তোমরা এখন দেখো। উপরে ফল সিলিংয়ের কাজ প্রায় শেষ, এখন মেঝের ফ্লোরিংয়ের কাজ চলছে। তোমরা এই পিলারটি ভালো করে লক্ষ্য করো, দেখো কত সুন্দর এবং নিখুঁত কাজ হয়েছে। পুরোটা কিন্তু মার্বেল পাথর দিয়ে তৈরি। এই মার্বেলগুলি বেশিরভাগই এসছে ভিয়েতনাম দেশ থেকে, এছাড়াও আমাদের ভারতবর্ষের রাজস্থান থেকে। এখানেও একটি করিডোরের কাজ হচ্ছে। এটি মন্দিরের পিছনের অংশ, যেখান দিয়ে আমরা ভিতরে প্রবেশ করেছিলাম। এখানে এখন ফল সিলিংয়ের কাজ চলছে। এখানে এখন জামাইবাবু, বাবা এবং ভাগ্নি দাঁড়িয়ে আছে। ছোট্ট পিহু এখন গট গট করে হাঁটতে হাঁটতে নিচের দিকে নামছে। এই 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 একটুর জন্য পড়ে যাচ্ছিল, বাবা ধরে নিয়েছে। কোনো ভয় পায়নি, কোনো ক্লান্তি নাই শরীরে, একা একাই নিজে হেঁটে নামলো। মন্দির থেকে আমরা নিচে নামলাম। মন্দিরের বাইরের অংশের কিছু অংশ এখন তোমরা দেখতে পাচ্ছ। এরপরেই আমরা এই মন্দির প্রাঙ্গণ থেকে বেরিয়ে গেলাম। ভিডিওটি অনেক বড় হওয়ায় ভিডিওটিকে দুটি পার্টের সিরিজে তৈরি করা হয়েছে। অন্যান্য বিষয়গুলি পরবর্তী ভিডিও পার্ট টুতে থাকবে। পরবর্তী ভিডিওর কিছু অংশের ক্লিপ তোমরা দেখে নাও। তাই পরবর্তী ভিডিওটাকে মিস করতে না চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন হয়েছে এবং তোমার পরিচিতদের সঙ্গে ভিডিওটাকে শেয়ার করো। দেখা হচ্ছে শীঘ্রই পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ। শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়। রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ।
ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন হয়েছে, তোমার পরিচিতদের সঙ্গে ভিডিওটাকে শেয়ার করো এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। পার্ট টু এর ভিডিও দেখার জন্য উপরে ভিডিওটিতে ক্লিক করো। এছাড়াও aiims kalyani তে কীভাবে ডাক্তার দেখাবে সেটা জানার জন্য নিচে ভিডিওটিতে ক্লিক করো। ধন্যবাদ।